আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এই গরমে কিভাবে আমি আমার বাড়িতে চিকেনের ঝোল রান্না করি। তো দেখো, এখানে না আমি এক কেজির মতো চিকেন নিয়ে নিয়েছি, সেটিকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে মিডিয়াম সাইজের না চারটে পেঁয়াজ নিয়ে নিয়েছি, সেটাকে সুন্দর করে কুচিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমার পেঁয়াজ কুচানো কিন্তু হয়ে গিয়েছে। আর এখানে আমি মশলার জন্যে মিডিয়াম সাইজের একটা আদার টুকরো নিয়েছি, সেটা মিক্সার বাটিতে দিয়ে, আর একটা বড় সাইজের রসুন, আর ওই যে পেঁয়াজ কুচালাম সেখান থেকে একটু নিয়ে আমি দেখো মিক্সি বাটিতে দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার হচ্ছে আমি মাংসটা রান্না করব, সেই জন্য দেখো একটা কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি, তারপর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে আর কিছুটা জিরে ফোড়ন দিয়ে, তারপর ওই গরম মশলা যেমন দারচিনি এলাচ দিয়ে, তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ কুচানো আর কয়েকটা গোটা রসুন তো আমি এখানে দিয়ে পেঁয়াজটাকে না সুন্দর করে ভেজে নেব লাল লাল করে, উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। আর পেঁয়াজটা আমি বেশি ভাজবো না। তো দেখো তারপর হচ্ছে গিয়ে এখানে আমি চিকেনটা দিয়ে দিলাম। মাংসটাকে সুন্দর করে পেঁয়াজের সাথে মিশিয়ে দিতে হবে। তো আস্তে আস্তে করে মিশিয়ে দিয়ে তো আমি মাংসটাকে না সুন্দর করে ভেজে নেব। তো দেখো এইভাবে উল্টে পাল্টে না আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। ভেজে নিলে কি হয়, অনেকটা না টেস্ট বেড়ে যায়। তো কথাটা না আমার মা বলে, তো আমি সেইভাবেই করছি আর কি। এখানে দেখো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর এখানে নুন দিয়ে সুন্দর করে আমি মাংসের সাথে মিশিয়ে আবার কিছু সময়ের মতো ভাজা করব, মানে মাংসটা ভেজে নেব ওরকমভাবে। তো এখানে কিন্তু আমি একটুকু জল দিইনি, ওই মাংসতে যে জল ছিল সেটি কিন্তু একটু একটু করে বেরোচ্ছে, তো সেটা দিয়েই আমি আর কি ওই হলুদ আর নুনটা মিশিয়ে নেব। দেখো ওই তো এইভাবে না আমি দু মিনিটের মতো ভেজে নেব লাড়াচাড়া করে উল্টে পাল্টে। তো সুন্দর করে ভেজে নেওয়ার পরে কি হবে, ওই যে তেল আর যে জলটা আর কি মাংসের আর ওই হলুদ নুনটা দিলাম না মাংসের ভেতরে না সুন্দর করে মানে ভেতরে চলে যাবে নুনের টেস্টটা হলুদের টেস্টটা। তারপর দেখো ওই যে আমি পেস্ট করে রেখেছিলাম আদা রসুন পেঁয়াজ, তো সেই পেস্টটা আমি এখানে দিচ্ছি। মশলাটা না সুন্দর করে আমি ওই মাংসের সাথে মিশিয়ে দিচ্ছি। তো এইবার হচ্ছে মাংসটাকে আমি কষাবো সুন্দর করে। তো দেখো এই মশলা দেওয়ার পর এখানে আমি না জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি দু চামচের মতো। তারপর হচ্ছে ওই কিছুটা লাল লঙ্কার গুঁড়ো, মানে ঝালও আছে, এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না, ঝালের জন্যই আর কি। তো এখানে আমি যেহেতু কাঁচা লঙ্কা আর কি ব্যবহার করিনি সেই জন্য দু চামচের মতো দিয়েছি। আর এখানে এক চামচের মতো দিয়েছি ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে তারপর দেখো আমি সুন্দর করে মাংসটা কষিয়ে নেব। তো এখানেও আমি একটু জল ব্যবহার করিনি, তো এইভাবেই আমি কষাবো। তো ওই তো মাংসের থেকে যেটা জল ছিল আর হচ্ছে ওই আমি যে মশলাটা পেস্ট করেছিলাম তো বাটিতে কিছুটা লেগেছিলো, তো সেই জলটাই আমি এখানে ব্যবহার করেছি, কারণ হচ্ছে আমি ওইটা ফেলিনি, তো এখানে ওই জলটাই আমি ব্যবহার করেছি। তো দেখো আমার উপর দিয়ে না তেল ছাড়তে লেগে গিয়েছে, তো এই সময় না আমি আরেকবার লেড়ে দেবো, সুন্দর করে লাড়া দিয়ে দেবো। তো লাড়া দিয়ে আবার কিছু সময়ের জন্য আমি ভাজা ভাজা করবো, এইভাবেই রেখে দেবো। আমি এখানে একটুকু জল দিইনি, কারণ হচ্ছে মাংসর থেকেও কিন্তু জল বেরোয়, তো সেই জলটার থেকেই আর আমি সেই জন্য আর জল দিইনি। তো দেখো এই তো আমার মাংস কিন্তু অনেকটা কষা হয়ে গিয়েছে। তারপরেও আমি আবার কিছু সময় কষাবো, নাহলে না মশলার যে কাঁচা সেন্ট আছে তো সেইটা থেকে যাবে। তো সেই জন্য দেখো আবার ভালো করে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখো এখানে আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখানে আমি গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটাই দিচ্ছি, কারণ যেহেতু আমি ঝোল করবো একটু মানে জলটা একটু বেশিই দিয়ে দিয়েছি। তো এখানে দেখো আমি আলু ভেজে রেখেছিলাম, তো এই আলুটা আমি মাংসতে ঝোলটা ফোটা হয়ে গিয়েছে। দেখো এবার হচ্ছে আমি আলুটা দেব, কারণ যেহেতু আমি ভেজে রেখেছিলাম সেই জন্য ভাবলাম যে ঝোলটা ফুটুক তারপরেই দেব। তো দেখো এখানে কিন্তু আমি আলুটা দিয়ে দিয়েছি। আর যেহেতু মানে আলু খেতে অনেকটাই পছন্দ করি, মাংসে আলু না হলে মানে ভালোই লাগে না, তো সেই জন্য একটু আলু বেশি করেই দিয়ে দিয়েছি। তো দেখো এখানে আলুটা দিয়ে না সুন্দর করে লেড়ে আবার ঢাকা দিয়ে দেবো। দেখো ঢাকা চাপা দিয়ে কিছু সময় রাখার পর আবার ঢাকাটা খুলে আবার মাংসটা না একটু মানে উল্টে পাল্টে দিচ্ছিলাম, কারণ আলুটা যেন সিদ্ধ হয়ে যায় সেই জন্যে। এখানে যখন আমি মাংসটা কষিয়েছি না তখনই না মাংসটা আমার অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছিল। দেখো আমার মাংসের ঝোল কিন্তু হয়ে গিয়েছে। আর এখানে না আমি গরম মশলাটা না মাংসতে অ্যাড করে দিয়েছিলাম, কিন্তু ওই মানে ভিডিওটা না স্কিপ হয়ে গিয়েছে, জানি না কি করে। আর এখানে আমি দেখছিলাম আলুটা সিদ্ধ হয়েছে কিনা, তো দেখো আলুটা কিন্তু আমার পুরোটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর হ্যাঁ, এখানে তোমরা গরম মশলা অ্যাড করে দেবে। তো এখানে দেখো আমার ঝোল কিন্তু হয়ে গিয়েছে, এই পাতলা পাতলা গরমের মধ্যে ঝোল। তো দেখো এটা হচ্ছে ফাইনাল লুক। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও। আর আমার সাথে কিন্তু ঐশী প্রথম থেকেই ছিল, তো সেই জন্য ঐশী এখানে বলছিল দারুণ, লাইক করে দাও, এইসবই বলছিল। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা করব তোমাদের সাথে নতুন ভিডিও বা ব্লগের সাথে।